যারা আমাদের সুপারস্টার তারা কিন্তু আসলে সুপারস্টার, কারণ তারা ষোলোশো হল, বিশ কোটি মানুষ, তো বিশ কোটি মানুষই চেনে। সো তারা রিয়েল সুপারস্টার। আমরা আসলে দুই তিনশো হলের মধ্যে অনেক নিজেকে অনেক বড় বড় কিছু ভাবি, আমরা আসলে তা কিছু না। আমি আমার আসলে খারাপ লাগছে, আমি আসলে আমি আসলে কিছু বলতে চাই না।
আমার হাতের মধ্যে কি দেখছস? আমার হাতের মধ্যে হলো কি ফাল আলা নাঙ্গলাই দেখ। আমার কি বোকাচোদা মনে হয়? বা সাকিবিয়ানদের কি কি বলদ মনে হয় তোর? নাকি সাকিবিয়ানদেরকে পাগল মনে করিস? কোনটা তুই যেটা ভাবিস সেটাই। দর্শক, এই যে বাপ্পি চৌধুরী, যিনি বাংলাদেশের এক নম্বর সুপারস্টার, মেগা স্টার, যার নামে পুরো বাংলাদেশের সিনেমা হল বুকিং হয়ে যায়, সেই বাপ্পি জানেন কাকে খোঁচা মেরে কথা বললো? আপনারা তো বুঝেই গেছেন যে অবশ্যই আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে খোঁচা মেরেছে। আরে ভাই, তুই আগে তোর যোগ্যতাটা দেখ, আগে তোর যোগ্যতাটা দেখ। আচ্ছা ঠিক আছে, মানলাম আমাদের মেগাস্টার শাকিব খান বাদ, তুই তো নিজে একজন হিরো, তাই না? তোর নামে কয়টা হল চলে? তুই বললি যে আমাদের মেগাস্টার আছে, সুপারস্টার আছে, যার কারণে ষোলোশো সতেরোশো হল আছে এখনো, ঠিক আছে। আর আমরা কে ভাই? একটা কথা কান খুলে শুনে রাখ, আমাদের মেগাস্টার শাকিব খানের তোর এই কথাতে একটা চুল পরিমাণ লোমও নড়ে নাই, ঠিক আছে? যত ইচ্ছা পাস খোঁচা মার, কোনো সমস্যা নাই। কারণ কি, খোঁচা তো মারবি এখন, তাই না? কারণ তোর তো আর কোনো সিনেমাই চলে না, দর্শকরা দেখেই না তোর সিনেমা। এই যে গত ঈদে দেখলাম শত্রু নাকি একটা সিনেমা, হলেই পায় নাই, দর্শক দেখছে নাকি পাঁচজন। তো এখন তো খোঁচা মারবি, তাই না? যেহেতু আমাদের মেগাস্টার শাকিব খানের সঙ্গে টেক্কা দিয়ে মানে উঠতে পারতেছিস না। আরে ভাই, এখনো যে এক দেড়শো বা দুইশো হল টিকে আছে, কি জন্য টিকে আছে জানিস? এই শাকিব খান আছে বিদায়। শাকিব খান এখনো ইন্ডাস্ট্রিতে টিকে আছে বিদায় এই এক দেড়শো হল এখনো টিকে আছে, না হলে কবেই হলগুলা বন্ধ হয়ে যাইতো। তখন আর তুই এই যে মিডিয়া দেখেছিস, অনেকগুলো ক্যামেরা দেখেছিস, এসে ইন্টারভিউ দিচ্ছিস না, তখন আর তোর এই ইন্টারভিউ কেউ দেখতো না, শুনতো না। তো দর্শক, এই বাপ্পি চৌধুরীর সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good bye.